প্রায় ৩০০০ বছর কেটে গেছে, অথচ ফেরাউনের দেহ আজও অবিকৃত অবস্থায় সংরক্ষিত রয়েছে। মিশরের এই রাজা, যিনি একসময় নিজেকে ঈশ্বর বলে দাবি করতেন, আজ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে আলোচিত এক মৃতদেহ। বহু গবেষক আজও বিস্মিত হয়ে বলেন, ফেরাউন মরে গিয়েও অমর হয়ে আছেন। ইতিহাসবিদদের মতে এই ফেরাউন ছিলেন নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের সময়ের রাজা, যিনি মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের সাগরে ডুবিয়ে মারতে গিয়েছিলেন, কিন্তু শেষমেশ নিজেই সাগরে ডুবে মৃত্যুবরণ করেন। আশ্চর্যের বিষয় হলো, তার দেহ পানিতে ডুবে পচে যাওয়ার পরিবর্তে সংরক্ষিত অবস্থায় থেকে যায়, যা আজও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। ১৯৮১ সালে ফ্রান্স সরকার বিশেষ অনুরোধে মিশর সরকার থেকে ফেরাউনের মমি গবেষণার জন্য ফ্রান্সে নিয়ে যায়। তখনকার বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী ও forensic expert doctor Maurice Bucaille ফেরাউনের দেহ পরীক্ষা করে এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। তিনি বলেন, ফেরাউনের শরীরে প্রচুর পরিমাণে লবণের উপস্থিতি পাওয়া গেছে। এটি প্রমাণ করে ফেরাউন ডুবে মারা গিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, এত বছর পরও তার দেহ কিভাবে নষ্ট হয়নি? সাধারণত ডুবে যাওয়া দেহ কয়েকদিনের মধ্যেই পচে যায়, অথচ ফেরাউনের দেহ আজও টিকে আছে প্রায় ৩০০০ বছর পরেও। বুকাইল বলে, এটা এমন এক দেহ যা প্রাকৃতিক নিয়ম অমান্য করে টিকে আছে, যেন কেউ ইচ্ছাকৃতভাবে একে সংরক্ষণ করে রেখেছে। এই বক্তব্যের পর বুকাইলের মনে প্রশ্ন জাগে, কোরআনে কি এই ঘটনার কোনো উল্লেখ আছে? কোরআন অধ্যয়ন করতে গিয়ে তিনি বিস্মিত হয়ে যান। সূরা ইউনুসের ৯২ আয়াতে আল্লাহ বলেন, আজ আমরা তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো। এই আয়াত পড়ে তিনি স্তব্ধ হয়ে যান, কারণ বিজ্ঞান দিয়ে যে সত্য তিনি আবিষ্কার করেছিলেন, কোরআন তা ১৪০০ বছর আগেই বলে দিয়েছে। পরবর্তীতে বুকাইল ইসলাম গ্রহণ করেন এবং লেখেন বিখ্যাত বই The Bible, the Quran and Science, যেখানে তিনি প্রমাণ করেন কোরআনের কোনো বাণী বিজ্ঞানের বিপরীত নয়। বর্তমানে এই ফেরাউনের মমি রাখা আছে কায়রোর ইজিপশিয়ান মিউজিয়ামে, বিশেষ তাপমাত্রা ও আলোর নিয়ন্ত্রণের মাধ্যমে। প্রতিদিন হাজারো দর্শক এই মমি দেখতে আসে। কেউ একে ইতিহাসের বিস্ময় মনে করেন, আবার কেউ দেখে ইমানের নিদর্শন হিসেবে। গবেষকরা ব্যাখ্যা দেন, ফেরাউনের দেহ সংরক্ষণের পেছনে তিনটি কারণ থাকতে পারে। প্রথমত, সাগরের লবণাক্ত পানিতে তার দেহ সংরক্ষিত হয়েছিল। দ্বিতীয়ত, প্রাচীন মিশরীয় মমিফিকেশন প্রক্রিয়ায় ব্যবহৃত প্রাকৃতিক রাসায়নিক পদার্থ। তৃতীয়ত, পরিবেশের শুষ্ক আবহাওয়া যা পচন প্রক্রিয়া রোধ করে।
তবে মুসলিম গবেষকরা বলেন, এটি কেবল প্রাকৃতিক বিজ্ঞান নয়, বরং কুরআনের এক জীবন্ত অলৌকিক নিদর্শন। ফেরাউনের দেহ আজও বিশ্ববাসীকে মনে করিয়ে দেয়, যত ক্ষমতাবানই হোক মানুষ, আল্লাহর আদেশ অমান্য করলে পরিণতি ভয়াবহ হবে। ফেরাউনের অবিকৃত দেহ শুধু এক রাজা নয়, এক শিক্ষা। মাটির মানুষ হয়ে নিজেকে ঈশ্বর ভাবলে ইতিহাস প্রমাণ করে মৃত্যুর পরও মানুষ সেই ভুলের শাস্তি থেকে মুক্তি পায় না। ৩০০০ বছর পরেও ফেরাউনের দেহ নীরবে যেন বলছে, ক্ষমতা নয়, সত্যই শেষ কথা। এমন ধরনের ভিডিও আরও দেখতে চাইলে ইনসাইট টিভি বাংলার পাশে থাকুন।